আরেকটা কথা বলি, আমার চ্যানেলে কিন্তু একটু সমস্যা দেখা দিয়েছে। মানে দীর্ঘদিন যাবৎ আমি একটা মানে ভুলক্রমে নিজের ভিডিও ছাড়াও অন্যের ভিডিও আপলোড করেছিলাম, যার কারণে সে ডিরেক্টলি কিন্তু স্ট্রাইক মেরে দিছে। আসলে এরকমভাবে নির্যাতন করা হয়তো তো সে ঠিক করছে কিনা জানি না, আর আমি তো ভুলই করছি, কিন্তু স্ট্রাইক মেরে দিছে। আর আমি তো বুঝতে পারিনি আমি স্ট্রাইকটা মারা মেরে দিচ্ছে, যে ভিডিওটা স্ট্রাইক মেরেছে ওইটা আমি ডিলিট করে দিয়েছিলাম, কিন্তু অ্যাপ্লাই করি নাই যে এটা আমি ভুল করছি বা তার কাছে মেল পাঠানোর এমন কোনো সুযোগ বা এরকম সেন্স আমার ভিতরে কাজ করে না, যার কারণে আমি এটা ডিলিট করে দিয়েছিলাম। আমি ভাবছিলাম যে ওটা ডিলিট করে দিলে আমার স্ট্রাইকটা উঠে যাবে বা আমার যে চ্যানেলের যে প্রবলেমটা ওটা সলভ হয়ে যাবে, কিন্তু দুঃখ ভারাক্রান্ত মনে বলতে হয় যে আমার চ্যানেলের যে স্ট্রাইকটার কারণে কিন্তু এখনও পর্যন্ত আমাকে দীর্ঘদিন দীর্ঘ সময় সাফার করতে হবে, এই সমস্যাটা ফেস করতে হবে। তো আমার মতো যারা এমন ভুল করে থাকেন, ভুল করেছেন, তাদের কাছে অনুরোধ করব, আপনারা কখনো কোনো সময়ের জন্য অন্যের ভিডিও বা অন্যের মিউজিক, যে যে ক্যাটাগরির আপনার যে চ্যানেলগুলো সেই সেই মোতাবেক ভিডিও পোস্ট করুন এবং অন্যের ভিডিও বাদ দিয়ে নিজের ভিডিওগুলো সবসময় চাইবেন যে নিজেকে সামনে উপস্থাপন করার জন্য। কিন্তু অনেকে আছে যে সামনে